নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে থাকবে সর্ষে ইলিশের রেসিপি। রবিবারের স্পেশাল মেনু মানে গরম ভাতের পাতে থাকুক সরষে ইলিশ। সরষে ইলিশ বানানোর জন্য নিয়ে নিয়েছি কাঁচা ইলিশ মাছ। আমি এখানে 6 পিস নিয়েছি। নিয়ে দেব নুন, তার মধ্যে দেব হলুদ আর দেব খানিকটা সর্ষের তেল। নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ইলিশ মাছটাকে আমি ভালো করে মেখে নেব। মনে রাখবেন, প্রতিটা ইলিশ মাছের পিস কিন্তু এপিট ওপিট করে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে 15 থেকে 20 মিনিট মতন রেস্টে রাখবেন। এই ইলিশ মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেস্টে রাখলে ইলিশ মাছের স্বাদটাও বাড়বে আর ইলিশ মাছের ভিতরে নুন হলুদটা খুব ভালোভাবে ঢুকবে। তো দেখুন, আমি খুব ভালোভাবে মাছটা মাখিয়ে নিচ্ছি এপিট ওপিট করে। মাখিয়ে নেওয়ার পর মাছটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর আমি নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, নুন আর কাঁচা লঙ্কা। এটা আমি ভালো করে শিলে বেটে নেব। সর্ষে নুন দিয়ে বাটলে তিতা লাগে না, তাই আপনারা যখনই সর্ষে বাটবেন খানিকটা নুন দিয়ে সর্ষেটাকে বেটে নেবেন। তো দেখুন, আমি শিল নোড়ার মধ্যেই সর্ষেটাকে খুব ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। সর্ষে বাটা হয়ে গেলে আমি সর্ষে বাটাটাকে একটা বাটিতে তুলে রাখব এবং আর একটা বাটিতে নুন, হলুদ আর চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার কড়াই গরম করতে বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেলে কড়াইতে দেব সর্ষের তেল। আপনারা নিজেদের পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবেন। এরপর সর্ষের তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ের আঁচটাকে লো ফ্লেমে রেখে তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে আর দেব চেরা কাঁচা লঙ্কা ফোড়ন। কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কাটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব বেটে রাখা সর্ষেটা। বেটে রাখা সর্ষেটা দিয়ে দেওয়ার পর ওই বাটির মধ্যেই একটু জল দিয়ে বাটিটা ধুয়ে সর্ষে বাটাটার মধ্যে দিয়ে দেব। এরপর দেব কড়াইতে নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ জল।
এবার দেখুন, সর্ষে কিন্তু খুব বেশি কষাবেন না, তাহলে তিতো হয়ে যাবে। এবার আমরা যতটুকু গ্রেভি রাখবো সেই পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেলে একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে আমরা দিয়ে দেব আমাদের আগে থেকে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলো। আমি আগেই বলেছিলাম যে আমি ইলিশ মাছটা 15 থেকে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছি। সেই ইলিশ মাছগুলো এবার আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেখুন, আমি একে একে সব মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময়ও কিন্তু গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখবেন, একদমই হাই ফ্লেমে দেবেন না। আমার সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে মাছগুলোকে মিশিয়ে নিয়ে আমি কড়াইটাকে ঢাকা চাপা দিয়ে দেব। আর এবারে ফ্লেমটা একটু হাই করে দেব। এইভাবে 10 মিনিট রাখতে দেবেন। 10 মিনিট পর আমরা আবার ফিরে আসছি। দেখুন, 10 মিনিট হয়ে গেছে, আমাদের মাছগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঝোল কিন্তু পুরো ভালোভাবে ফুটে উঠেছে আর মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমাদের ইলিশ মাছের রেসিপি রেডি হয়ে গেছে। রবিবারের সকালে হোক বা যে কোনো অন্য দিনে এইভাবে ইলিশ মাছ রান্না করে আপনারা গরম ভাতে সার্ভ করুন সরষে ইলিশ। নমস্কার, ফিরে আসছি নতুন ভিডিওতে।